হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন একদম অফার রেটে। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেট কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন এগুলো নতুন কালেকশন চলে আসছে আমাদের, এগুলো একদম আপডেট একটা কালেকশন, এগুলো কিন্তু ইউনিক একটা কালেকশন।
একদমই ইউনিক কালেকশন, সবগুলি কিন্তু ব্যতিক্রম থাকছে,
এগুলো যে কালেকশনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা কালার আছে অন্তত তিনটা কালার আছে, এটা তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর কালার কিন্তু দেখেন। এটা কিন্তু পিঁয়াজ কালার থাকছে, পিঁয়াজ কালার তো সবারই ভালো লাগে। দেখেন এটা দুই পাশে পার করে জামা শাড়ি গাউন থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন।
কিন্তু এটা কিন্তু কালার আছে, তিনটা কালার আছে, এটা তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা দেখেন, এটা
আমরা একটা একটা করে সব কালার ডিজাইনগুলো দেখে নিব। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন
এই যে এটা থাকতেছে বেবি পিঙ্ক কালার, দেখেন প্রত্যেক বহর 3 হাত প্লাস থাকতেছে এগুলো।
এগুলো কি বহর 3 হাত প্লাস, এগুলো বহর কিন্তু 3 হাত প্লাস তৈরি করতে পারবেন।
এগুলো জামা শাড়ি গাউন সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন কিন্তু এইগুলো দিয়ে। যে দেখেন এটা দুই পাশে পার করা আছে, এটা কিন্তু এটা গজও থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
জামা শাড়ি গাউন যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
এই যে দেখেন, এটা দেখেন এই কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ, এটা কিন্তু দেখেন এই যে অ্যাশ কালারটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এগুলো এই ভিডিওতে যা দেখবে সব এগুলো গজ থাকবে আপু মাত্র 120 টাকা গজ থাকবে, অনলি 120, 120।
গজ কত করে দিবেন ভাইয়া? অনলি 120, 120 টাকা পার গজে এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এই ডিজাইনটাও 120, এটাও 120 টাকা গজ।
এগুলো একদম কিন্তু ইউনিক কালেকশন, দেখেন একদমই ইউনিক কালেকশন, অনেক কমে পেয়ে যাচ্ছেন,
এটা তো আমার খুব চাহিদা, এই কালেকশনটার খুব চাহিদা, এটা আমাদের শপে অনেক সেল হয়। এগুলো শপে আসলে ভিডিওর কথা বলতে হবে যে আপু ভিডিও দেখে আসে, তাহলে আপনার মনে হয় ভিডিও রেডি পাবেন। তাছাড়া শপে আসলে 250 থেকে 300 টাকা গজ কিনতে পারবেন।
কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, গজ থাকতেছে মাত্র 120 টাকা পার গজ থাকতেছে। এটা দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন কিন্তু।
অনলি 120 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, 120।
এটা এবার পাড়ালাও চলে আসছে, পাড়ালাটাও নতুন একদম দেখেন। এই যে এটা থেকে পাড়ালা থাকতেছে, এটা মাত্র 120 টাকা গজ থাকতেছে।
এই যে পাড়ালাটা দেখেন, এটাও অনেক সুন্দর।
কিন্তু দেখেন এটা হলুদ কালার,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে সাদা কালার,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে ফুল ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, মানে ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে যোগ হবে।
এই যে কালো দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর কিন্তু। রেড কালারটা নাই, অল্প একটু আছে, যাই নিবেন একটু যাই ভিডিও আগে দেখবে তাই পাবেন।
যে আগে অর্ডার করবেন দ্রুত অর্ডার।
হ্যাঁ,
সামনে যেহেতু পূজা, আপনারা কিন্তু এই কালেকশনগুলো যেহেতু অফারে চলছে নিতে পারেন।
এই যে এটা দেখেন জামছেরা লাস্ট কালার, এটা ভিডিও।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। আমি শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।